মুসলমান ইমানদার ভাইরা আমার, পক্ষান্তরে একজন মানুষ যদি তার সন্তানকে এই মাদ্রাসায় ভর্তি করে দেয়, মাদারিসে কওমিয়ায় পড়ায়, কোরআন শিক্ষা দেয়, একই বাড়িতে বসবাস করে দুই ভাই, এক ভাইয়ের সন্তান স্কুলে যায়, টাই প্যান্ট শার্ট এবং টাই লাগায়, স্কুল ড্রেস পরে ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যায়। আরেকটা পাশের ঘর থেকে আরেক ভাইয়ের সন্তান পাঞ্জাবি পায়জামা টুপি পরে কুরআনুল কারীম বুকে নিয়ে তার ঘর থেকে বেরিয়ে মাদ্রাসায়। একই বাড়ি থেকে দুইজন সন্তান বেরিয়ে গেল, কিন্তু দুইজনের অবস্থা দুই রকম। একজনকে দেখে শয়তান বড় খুশি হয়, একজনকে দেখে শয়তান বড় খুশি হয়, আয় আয় আয়, দুনিয়া শিখবে, দুনিয়া শিখবে। আরেকজনের অবস্থাটা হলো আল্লাহর পয়গম্বর বলেন, জাগতিক শিক্ষার ফলাফল পাইবা তো তোমরা খুব ভালো করে জেনে রাখবেন, জাগতিক শিক্ষার ফলাফল পাইবা শেষ পর্যন্ত নিয়ে পৌঁছাইতে পারলে তাও আবার হাজারে দশ জন হয় কিনা হয় না এটার কোনো নিশ্চয়তা। আর দ্বীনি শিক্ষায় যদি আপনার সন্তানকে ঘর থেকে বের করলেন, আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ওয়া ইয়াতলুবু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বর্ণনা করেন, কোন একজন তালেবে ইলম যখন ঘর থেকে বের হয় ইলম হাসিল করার জন্য, ইলম হাসিল করার জন্য যখন ঘর থেকে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। অনেকেই মনে মনে প্রশ্ন করতে পারেন, হুজুর জ্ঞান অর্জন করা তো দুটাই জ্ঞান। না না, জাগতিক শিক্ষাকে জ্ঞান বলা হয় না। একজন মানুষ ইঞ্জিনিয়ার হলেন, বিল্ডিং এর উপরে পাণ্ডিত্য অর্জন করেছেন, এটা জ্ঞান নয়। কৌশল অবলম্বন করেছেন, কৌশল শিখেছেন, এটাকে জ্ঞান বলা হয় না। জ্ঞান বলা হয় ওই শিক্ষাকে যেই জ্ঞানের মাধ্যমে স্রষ্টা চিনা যায়, যেই জ্ঞানের মাধ্যমে পরকাল চিনা যায়, যেই জ্ঞানের মাধ্যমে সত্যিকারের মানুষ হওয়া যায়, যেই শিক্ষায় মানুষকে মানুষ মানুষ মানুষ।
তালেবে ইলম যখন ঘর থেকে বের হয়, আল্লাহর পয়গম্বরের ঘোষণা হলো জান্নাতের রাস্তা সহজ করে দেওয়া হয়। তালেবে ইলম যখন রাস্তা দিয়া চলা শুরু করে, আল্লাহর পয়গম্বর এক হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم لا تضع أجنحتها رضا للطالب العلم। একজন তালেবে ইলমকে সম্মান দেওয়ার জন্য, ইলমওয়ালাকে সম্মান দেওয়ার জন্য আল্লাহর ফেরেশতারা নূরের পর বিছায়া দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। জাগতিক শিক্ষা অর্জন করে যারা, তারা দুনিয়া কামাইতে পারে, ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, দুনিয়া কামাইলো। জাগতিক শিক্ষায় শিক্ষিত করে কি আল্লাহ চিনার জন্য দেয় নাকি? স্কুল কলেজে যারা পড়ায়, ওই মা বাবার নিয়তটাই তো এরকম থাকে, ওরা কি আল্লাহ চিনার জন্য দেয়, পরকাল চিনার জন্য দেয়, নাকি দুনিয়া কামাইয়ের জন্য? আপনারা আমার কথা বুঝেন নাই, কোন সন্দেহ আছে মনে হইতেছে। স্কুল কলেজ ভার্সিটিতে যারা পড়ে, পরকাল কামিয়াব হওয়ার জন্য যায় না দুনিয়া। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সুন্দর এক কথা। আল্লাহ ভাই, ভাই সম্পদে মানুষ সম্মানী হয়, দুনিয়ার শিক্ষা অর্জন করে যদি সম্পদ কামাইতে পারে সম্মানী হবে। এই সম্মান কি থাকবে বেশি দিন না কিছুদিন? কিছুদিন।